তাহলে আমরা এই জবানের সঠিক ব্যবহার করতে হবে। জবানের সঠিক ব্যবহার কি? এই জবান দ্বারা সত্য কথা বলতে হবে, এই জবান দ্বারা কোরআনে কারিমের তেলাওয়াত করতে হবে, এই জবানকে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে লিপ্ত রাখতে হবে। যদি এই সমস্ত কাজগুলো করতে পারি এই জবানের মাধ্যমে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন জান্নাতে যাওয়ার জিম্মাদারি স্বয়ং রাসূলই নেবেন, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মিসদাক আপনি আমি হতে পারব। আর জবানের অপব্যবহার, যেমন জবানের অপব্যবহার হলো যেমন মিথ্যা কথা বলা, কটু কথা বলা, মানুষকে গালিগালাজ করা, এগুলো হলো জবানের অপব্যবহার। যদি জবানের অপব্যবহার হয় তাহলে এই জন্য আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, জবানের সঠিক ব্যবহারের দ্বারা মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়, আর এই জবানের অপব্যবহারের দ্বারা মানুষ জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়। এজন্য আমাদেরকে জবানের সঠিক ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। জবানকে বিশেষভাবে উল্লেখ করেছেন কেন? জবানকে উল্লেখ করার কারণ হলো একজন মানুষের জবান যদিও ছোট্ট একটি মাংসের টুকরা, কিন্তু মানুষের কল্যাণ অকল্যাণের পিছনে জবানের সবচেয়ে বেশি বড় অবদান। মানুষের কল্যাণ অকল্যাণের পিছনে সবচেয়ে বড় অবদান হলো জবানের। এই জন্য জবানকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এই জবানের কারণে একজন মানুষ সম্মানের উচ্চ চূড়ায় পৌঁছে, আর এই জবানের অপব্যবহারের কারণে মানুষ সমাজের একেবারে নিম্ন স্তরে পৌঁছে। এজন্য আপনি আমি যখন কথাবার্তা বলবো তখন খুব সতর্কতার সহিত কথা বলতে হবে। এই জবানের যারা অপব্যবহার করে, আপনি যখন বেশি কথা বলবেন তখন আপনার ভুল হবে বেশি। এজন্য আপনাকে প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখতে হবে। আপনি বেশি কথা বলবেন, মানুষের কাছে আপনি ফালতু পরিণত হবেন, মানুষ আপনাকে উপহাস করবে, আপনাকে মূল্যায়ন করবে না। আপনি যদি কথাবার্তা আপনার যদি সেই যোগ্যতা নাও থাকে আর আপনি যদি চুপ থাকেন, তারপর মানুষ আপনাকে জ্ঞানী মনে করবে। আপনি যদি কথা কম বলেন তাহলে মানুষ আপনাকে জ্ঞানী মনে করবে, যদিও আপনার জ্ঞানী না, কিন্তু তারপর মানুষ জ্ঞানী মনে করবে। আর যদি আপনার যোগ্যতা আছে, জ্ঞানী, কিন্তু বেশি কথাবার্তা বলেন, আপনার কথা বেশি কথা বলবেন, বেশি ভুল হবে, মানুষ আপনাকে অহেতুক সমাজের মধ্যে মানুষ আপনাকে বাঁকা চোখে দেখবে। এজন্য আপনি আমি যখন কথা বলবো তখন খুবই সতর্কতার সহিত কথা বলতে হবে। আমাদেরকে অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকতে হবে। অনর্থক কথাবার্তা পরিহার করা ইসলামের অন্যতম সৌন্দর্য। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উল্লেখযোগ্য একটি নিয়ামত দান করেছেন জবান, এই জবান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের নিজেই এই জবানকে মানুষকে দান করেছেন, আর এই জবানের হেফাজতের জিম্মাদারি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছেন। কিভাবে গ্রহণ করেছেন? আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। এই অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে দেখেন জবান, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন তাহলে এই জবানকে আপনার চেহারার মধ্যে না দিয়ে হাতের মধ্যে দিতে পারতেন অথবা অন্য কোনো জায়গায় দিতে পারতেন, কিন্তু তা না করে আপনার সারাটা দেহের মধ্যে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে মর্যাদা সম্পন্ন অঙ্গ প্রত্যঙ্গ হলো আপনার চেহারা। এই জবানকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে প্রথমে স্থাপন করেছেন। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনার জবান মুখের ভিতরে না দিয়ে মুখের বাহিরে দিতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনার কপালে দিতে পারতেন, আপনার থুতনির মধ্যে দিতে পারতেন, যে কোনো জায়গায় দিতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই জবানকে আপনার মুখের ভিতরে স্থাপন করেছেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এর জবানের আগে উপরে মোড়ে 32টি দাঁতও দিয়েছেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে আপনাকে আমাকে সতর্ক করছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। তুমি যে কথাই উচ্চারণ করবে তা গ্রহণ করার জন্য তোমার কাছে সদা সর্বদা একজন প্রহরী রয়েছে। সুতরাং আপনি যখন কথা উচ্চারণ করবেন সেই কথা লিপিবদ্ধ করার জন্য, লেখার জন্য একজন ফেরেশতা আপনার কাছে সদা সর্বদা নিযুক্ত। সুতরাং আপনাকে যখন কোনো কথা বলতে হবে তখন খুবই সতর্কতার সহিত কথা বলতে হবে যে আমার এই কথা দ্বারা আমার দুনিয়াবি কতটুকু ফায়দা হচ্ছে আর আমার আখিরাতে কতটুকু লোকসান হচ্ছে, আমার দুনিয়াবি ফায়দা কতটুকু, আমার আখিরাতে ফায়দা কতটুকু, এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য করতে হবে। যদি আপনি এই জবানের অপব্যবহার করেন তাহলে আপনাকে এই জবানের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। মোহতারাম হাজরিন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে নিয়ে বসেছিলেন একটা মজমায়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র ব্যক্তিকে, তোমাদের মধ্যে সবচেয়ে দরিদ্র ব্যক্তিকে? তখন সাহাবায়ে কেরাম বললেন যে আমরা তো যার সম্পদ নাই তাকে আমরা সবচেয়ে দরিদ্র মনে করি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, সবচেয়ে দরিদ্র ব্যক্তি হলো ওই ব্যক্তি যে নামাজ, রোজা, দান, সদকা এগুলোর বিশাল সওয়াবের ভান্ডার নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হবে, কিন্তু মানুষকে গালি দিয়েছে, মানুষকে কষ্ট দিয়েছে, এই জবানের দ্বারা মানুষকে কষ্ট দিয়েছে, মানুষকে গালি দিয়েছে, মানুষের সমালোচনা করেছে, এ কারণে তার নেক আমল থেকে তার বদলা দিতে হবে। বদলা দিতে দিতে তার অবস্থা এমন হবে যে তার সওয়াবের ভান্ডারগুলো শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের পাওনা তার কাছে রয়ে যাবে। তখন মানুষের গুনার বোঝা তার উপর চাপিয়ে দেওয়া হবে, অতঃপর গুনাহের আধিক্যের কারণে তাকে জাহান্নামে যেতে হবে। সবচেয়ে দরিদ্র ব্যক্তি হলো ওই ব্যক্তি। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা দেখি আমাদের এমন কোন মজলিস বাকি আসেনি যেখানে আমরা মানুষের সমালোচনা করি না, মানুষের গীবত করি না, শেখায়তি করি না। আমাদের এমন কোনো মজলিস বাকি নেই। যদি দুই চারজন মানুষ একত্রিত হয়ে যায়, তাহলে মানুষের সমালোচনা শুরু হয়ে যায়, মানুষের সমালোচনা শুরু হয়ে যায়, মানুষের গীবত করা শুরু হয়ে যায়। এজন্য আমাদেরকে মানুষের সমালোচনা করা থেকে বিরত থাকতে হবে। সমালোচনা কি, গীবত কি? একজন মানুষ অনুপস্থিত একজন মানুষের কে নিয়ে আলোচনা করা, সমালোচনা করা, তার দোষ।